আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। আগামী 3 মাসের মধ্যেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত। এপ্রিলেই বিচার শুরু, গণহত্যার দায়ে হতে পারে ফাঁসি। এ বিষয়ে থাকছে বিস্তারিত। এরপর থাকবে ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন আলোর পথে, চীনের সাথে চুক্তি স্বাক্ষর, উদ্বেগে নয়াদিল্লি। এবং সর্বশেষ থাকবে কুয়েটের সংঘর্ষ নিয়ে ছাত্রদলকে যে হুঁশিয়ারি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগামী 3 মাসের মধ্যেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে ভারত। এপ্রিলেই বিচার শুরু, গণহত্যার দায়ে হতে পারে ফাঁসি। বাংলাদেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। মঙ্গলবার বিবিসি বাংলাকে এই তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শেষ করার চেষ্টা চলছে বলেও জানান এই আইনজীবী। তিনি বলেন, আমরা আশা করি আগামী মার্চ মাসের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবিসি বাংলাকে বলেছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ ইসমাইল। গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনা বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম ও অপহরণ সহ বিভিন্ন অভিযোগে 250টির বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা সহ 46 জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী 20শে এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে আদালত। তবে ওই সময়ের আগেই তদন্ত শেষ করে আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মামলার বিচারক কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময় প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এবছরের মধ্যেই শেষ করা যাবে বলেছিলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। সেক্ষেত্রে প্রধান আসামি যিনি শেখ হাসিনা, তার অন্তত একটা মামলার বিচার আমরা এবছর শেষ করার চেষ্টা করব বলে জানান তিনি। শেখ হাসিনার উপস্থিতিতে এই মামলাগুলোর বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে চান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। ইতিমধ্যে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। কিন্তু গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতিকে গত 6 মাসে দেশে ফেরানো সম্ভব হয়নি। সরকারের পক্ষ থেকে ভারতের কাছে এ ব্যাপারে রিকোয়েস্ট করা হয়েছে, ভারত কোনো রিপ্লাই দেয়নি বলেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তারপরও শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা থেমে নেই বলে জানিয়েছেন এই কৌঁসুলি। নানাভাবেই চেষ্টা অব্যাহত আছে, যদি ওনাকে আনা যায় ভালো, আর যদি না আনা যায় তাহলে আইনে যে প্রক্রিয়া আছে সেটি অনুসরণ করে আমরা অগ্রসর হব বলে জানান তিনি। গত বছর জুলাই আগস্ট বিক্ষোভ দমনে শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগের নেতারা যেভাবে বল প্রয়োগ করেছে, সেখানে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। দমন নিপীড়নের ওইসব ঘটনা মানবতা বিরোধী অপরাধের কাতারে পড়তে পারে বলেও জাতিসংঘের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তখনকার ঘটনা তদন্ত করতে গিয়ে দলটি যেসব সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করেছে সেগুলো কাজে লাগাতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ইতিমধ্যে আমরা যোগাযোগ করছি, যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের কাছ থেকে গণহত্যা সহ যাবতীয় মানবতা বিরোধী অপরাধের তথ্য প্রমাণ সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন তাজুল ইসলাম। শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযুক্তদের বিচার করার জন্য জাতিসংঘের তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান এই আইনজীবী। জাতিসংঘের মতে একটা সংস্থা বলছে যে এটা ওয়াইড স্পেস এস্টিমেট ওয়েতে লিঙ্ক হয়েছে এবং সেটা হাসিনার নির্দেশে হয়েছে। কি কি অস্ত্র ব্যবহার করা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে সেটাও বলা হয়েছে। এটা একটা শক্ত প্রমাণ যা অপরাধীদের বিচার নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান তিনি। এদিকে ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন আলোর পথে, চীনের সাথে চুক্তি স্বাক্ষর উদ্বেগে নয়াদিল্লি। অবশেষে তিস্তা পরিকল্পনার নিয়ে চায়না পাওয়ারের সাথে পারস্পরিক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত করেছে অন্তর্বর্তী সরকার। দীর্ঘ কয়েক বছর ধরে দিল্লির তাবেদার আওয়ামী লীগ সরকার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন নিয়ে উত্তরাঞ্চলের ৫ জেলার মানুষের সাথে প্রতারণা করেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার ৬ মাসের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার চীনা প্রতিষ্ঠানের সাথে তিস্তা মহাপ্রকল্পের MOU নবায়ন করেছে। এই চুক্তির সাথে সাথে তিস্তা পরিকল্পনা ফিজিবিলিটি ২ বছরের মধ্যে প্রাক্কলন ও নকশা করে সরকারকে দিতে বলা হয়েছে। এছাড়া bangladesh ও চীনা কোম্পানি যৌথভাবে তিস্তা এলাকা সরজমিন পরিদর্শন পূর্বক নতুন নকশা সংশোধন এবং পরিমার্জন করে দ্রুত কাজ বাস্তবায়ন করতে বলা হয়েছে বলে জানিয়েছেন কোম্পানির কর্মকর্তা ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এর আগে চীনা কোম্পানির সঙ্গে সরকারের করা নন বাইন্ডিং সমঝোতা স্বাক্ষর চুক্তিটির মেয়াদ সেপ্টেম্বর 2016 থেকে সাল পর্যন্ত। পরবর্তীতে স্মারক ১, ২ ও ৩ মোতাবেক বর্ণিত নন বাইন্ডিং সমঝোতা স্মারকটি পানি সম্পদ মন্ত্রণালয়ের সম্পত্তি সাপেক্ষে ৩ দফায় যথাক্রমে ২০২০ থেকে ২০২২ এবং ২৮ সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত বৃদ্ধি করে bangladesh সরকার। পারস্পরিক সমঝোতা চুক্তিটি নবায়ন করা হয়েছে। সূত্রের দাবি, চীনা কোম্পানির মধ্যে bangladesh এর টেকসই নদী ব্যবস্থাপনা প্রকল্প সম্পর্কিত একটি নন বাইন্ডিং সমঝোতা স্মারক আগামী ২০২৬ সালের ২৮ সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়। চিঠিতে আরও বলা হয়েছে, গত ২০২০ সালে bangladesh সরকার ইউআরডির মাধ্যমে Teesta river comprehensive management and restoration শীর্ষক প্রকল্পটি বাস্তবায়নে চীনা সরকারের কাছে পাঠানো হয়। উল্লেখ্য, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হলেও দিল্লির বাধার কারণে তা চাপা পড়ে গিয়েছিল। কুয়েটের সংঘর্ষ নিয়ে ছাত্রদলকে যে হুঁশিয়ারি দিলেন হাসানাত আবদুল্লাহ, কেউ ছাত্রলীগ হয়ে উঠতে চাইলে তাদের পরিণতিও একই রকম হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টা ১৯ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। ফেসবুক পোস্টে হাসানাত আবদুল্লাহ লেখেন যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার পরিণতি ছাত্রলীগের মতোই হবে। হাসানাত আবদুল্লাহ এই পোস্ট কাদের উদ্দেশ্যে দিয়েছেন তা স্পষ্ট করেননি, তবে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্দেশ্যে তিনি এই পোস্ট দিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। কারণ আজ খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত ৩০ জন আহত হয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, ছাত্রদলের অনুসারীরা এই হামলায় জড়িত। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার পরও তা ফেরানোর চক্রান্ত চলছে। তবে অভিযোগ অস্বীকার করে ছাত্রদলের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে অপব্যবহার করে ফরম বিতরণের প্রতিবাদ জানিয়েছিলেন তারা। এ সময় নেতাকর্মীদের উপর শিবির ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কিছু সন্ত্রাসী হামলা চালিয়েছে। পুলিশ জানায়, গত ৫ আগস্টের পর থেকে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়েছে। মঙ্গলবার কিছু শিক্ষার্থী ছাত্রদলে যোগ দিচ্ছে বলে একটি স্পষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে আজ দুপুরে ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাসের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তাদের উপর বহিরাগতরা হামলা চালায়। শেষ খবর পাওয়া পর্যন্ত কুয়েট বর্তমানে পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তবে ধারণা, সাধারণ শিক্ষার্থীরা সহপাঠীদের বিচারের দাবিতেই ক্যাম্পাসে অবস্থান করছে। এছাড়া ক্যাম্পাসে ২ প্লাটুন বিজিবি ও মোতায়েন করা হয়েছে।